হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম The Badsha Vlogz থেকে একটি নতুন একটা ভিডিও নিয়ে, ঢাকা নিউ সুপার মার্কেট। তো আজকে আছি আমরা সুজন ভাইয়ের সাথে। তো দেখিনি সুজন ভাই আজকে আমাদের কি অফার দিবে ডিনার উপলক্ষে। তো সুজন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তো ভাই আমাদের যে বন্যা গেল, যুদ্ধ গেল, সব কিছু গেল, তো এই উপলক্ষে আমাদের কি অফার নিয়ে আসছে?
হ্যাঁ, সেই উপলক্ষে ভাই একবারে একটা ধামাকা অফার থাকবে আজকে ভাইয়া।
ধামাকা অফার।
আজকে একশো আটচল্লিশ পিসের একটা ডিনার সেটের সাথে পঁয়ত্রিশ পিস আইটেম একদম সম্পূর্ণরূপে গিফট থাকবে ভাইয়া।
জি ভাই, কি মজা করতেছেন নাকি? আমার তো বিশ্বাস মনে হয় না ভাই।
না ভাই, একদম সিরিয়াস। আজকে আপনার এই ভিডিওটা দেখে যারা যারা কিনতে চাইবে একবারে টোটাল পঁয়ত্রিশ পিস আইটেম সম্পূর্ণরূপে গিফট থাকবে ভাইয়া।
জি জি, একশো আটচল্লিশ পিস ডিনার সেট কিনবে, সাথে একশো পঁয়ত্রিশ পিস গিফট।
পঁয়ত্রিশ পিস আইটেম সম্পূর্ণ গিফট, কোনো পেমেন্ট করতে হবে না। আর যেটা ফ্রি সেটা হলো একদম ভাইরাল আপনার সেভেন পিসের হাড়ি সেট, প্লেট স্ট্যান্ড, তো সব একদম টোটালি পঁয়ত্রিশ পিস আইটেম আজকে একদম একেবারে ফ্রি থাকবে ভাইয়া।
জি, তাহলে তাহলে আমরা গিফটটা পরে দেখি, আগে আমরা দেখি আপনার একশো আটচল্লিশ পিস ডিনার সেটটা কোনটা।
হ্যাঁ দেখেন ডিনার সেটটা একবারে নিউ একটা ডিনার, যেটা একবারে আপগ্রেড।
দুই হাজার চব্বিশের কি আপডেট নাকি কালারটা?
তো দেখেন কত সুন্দর একদম ফুলের একটা ডিনার সেট একশো আটচল্লিশ পিসের, আর টোটালি এটা থাকবে বারো জনের সেটিং।
একশো আটচল্লিশ পিস, বারো জনের সেটিং,
একবারে টোটাল বারো জনকে একবারে বসায় খাওয়া উঠাতে পারবে,
মানে কোনো বেজার মতো থাকা যাবে না, একসাথে বারো জন থাকলে একসাথে খেতে পারবে।
কোনো ভেজাল মুক্ত থাকা যাবে না ভাই। ম্যাক্সিমাম অনেকে ডিনার কিনে বিশ পিস চব্বিশ পিস, রাইস ডিশ থাকে না, কারিবাটি থাকে না।
চব্বিশ পিস কারি বাড়ি থাকে না, প্লেট কম থাকে।
দেখা যায় আপনি ডিনার কিনছেন, কারিবাটি আনতে যায় আরেকজন বাড়ির বাসা থেকে, কিন্তু আপনার ওই ধরনের কোনো ঝামেলা নাই।
জি জি,
টোটাল এটা একটা একশো আটচল্লিশ পিসের ফাইনাল ডিনার। দেখেন হ্যাঁ, একশো আটচল্লিশ পিসে থাকবে।
তো একশো আটচল্লিশ পিসে কি কি থাকবে?
দেখেন প্রথমত যে প্লেট, আমাদের সবচেয়ে বেশি কিন্তু আপনার আপনার প্লেটটাই ইউজ হয়।
জি হ্যাঁ, প্লেটগুলো বেশি প্রয়োজন হয়, প্লেটগুলো বেশি ইউজ হয়।
দেখেন কত সুন্দর রাইস প্লেট থাকবে বারোটা
ও, এর প্রিন্টগুলো কি হ্যান্ড প্রিন্ট নাকি উঠে যাবে কোনটা?
ভাই, একদম প্রিন্টিং করা। এই দেখেন আমি আপনাকে চাকুতে ঘষে দেখাই দিই, অনেকে কমপ্লেন থাকে যে হয়তো উঠে যায়।
জি জি জি,
দেখেন আপনি, এই দেখেন
মানে প্রিন্টেরও গ্যারান্টি আছে,
প্রিন্টের গ্যারান্টি বারো বছর,
বারো বছর প্রিন্টের গ্যারান্টি,
উনিশ বিশ হলে আপনি একদম ফ্লোর টাকা ব্যাগ, মাল ব্যাগ না টাকা ব্যাগ পেয়ে যাবেন।
টাকা ব্যাক।
মাল ব্যাগ দিয়ে দিবেন, টাকা ব্যাগ পেয়ে যাবেন।
বাবা, তো এটার সাথে কি কি থাকছে একশো আটচল্লিশ পিসে?
দেখেন একশো আটচল্লিশ পিসে বারোটা ফুল প্লেট, বারোটা ফুল প্লেট থাকবে এগারো ইঞ্চি, বারোটা ফুল প্লেট থাকবে এগারো ইঞ্চি।
বারোটা ফুল প্লেট, এগারো ইঞ্চি করে বারোটা ফুল প্লেট,
হ্যাঁ, তারপরে চানাচুর, বিস্কুট, কেক নাস্তার জন্য থাকবে বারোটা হাফ প্লেট,
বারোটা আবার হাফ প্লেট নাস্তার জন্য, সন্ধ্যা বিকাল নাস্তার জন্য।
নাস্তার জন্য, হ্যাঁ নাস্তার জন্য।
এ হলো চব্বিশ পিস,
আর হ্যাঁ চব্বিশ পিস। তারপরে থাকবে যে বারো টাকা বারোটা পিস।
বারোটা কাপ, বারোটা পিস।
দেখেন কত সুন্দর প্রিন্টিং কাজ করা, বারোটা কাপ থাকবে, বারোটা পিস থাকবে।
হ্যাঁ জি, প্রিন্ট অনেক সুন্দর এবং আমার মনে হয় আজীবন প্রিন্টের গ্যারান্টি থাকে, বারো বছর না আজীবন।
দেখেন হ্যাঁ আজীবন গ্যারান্টি থাকবে।
জি,
আমি বলি বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, হ্যাঁ
বারোটা কাপ, বারোটা পিস, এ হলো আপনার টোটাল আটচল্লিশ পিস।
আটচল্লিশ পিস।
জি, আর একশো পিস কি ভাই?
তারপরে হ্যাঁ, তারপরে দেখেন এখান থেকে দুইটা থাকবে একদম ফাইন বিগ সাইজের দুইটা রাইস ডিশ।
রাইস ডিশ
এটা রাইস রোস্ট কারি।
অনেক ডিনার দেখা যায় রাইস ডিশ আপনার গোল থাকে, বাট এটা ওভাল শেপ, এটা
হ্যাঁ, এটা ওভাল বড় শেপ, এটা রাইস রোস্ট আপনি ইউজ করতে পারবেন।
মানে যেগুলো গোল থাকে ওগুলো আপনার শুধু রাইস ইউজ করা যায়, আর এগুলোতে আপনার রোস্ট রাইস সব কিছু ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব ইউজ করতে পারবেন।
এ হলো আপনার পঞ্চাশ পিস।
এ হলো পঞ্চাশ পিস।
জি
আপনার টোটাল কারি বাটি ভাই, আপনি ডিনার সেট যেহেতু অ্যাড দিচ্ছেন, কারি বাটি থাকবে ভাই একটা বা দুইটা,
হ্যাঁ, একটা সর্বোচ্চ এগুলো দুইটা।
আর এটাতে কারি বাটি থাকবে সাতটা।
ষাটটা কারি বাটি।
দেখেন আপনি, আমি একটু নামাই দেখাই, দেখেন কত সুন্দর কারি বাটি।
জি
দেখেন
জি, কারিগুলো কারি বাটিগুলো অনেক সুন্দর সুন্দর, একই সাইজে থাকবে দুইটা।
কারি বাটিগুলো একটু দেখেন যে ভাই আপনি ডিনার তো অনেক অ্যাড করেন, কিন্তু এতগুলো ডিনার, এতগুলো কারি বাটি আপনি কোনো ডিনারে কিন্তু আপনি পান না, কোনো ডিনারে কিন্তু আপনি এতগুলো কারি বাটি পান না।
জি, কোনো দিনে নেয় না।
দেখেন কতগুলো কারি বাটি।
ষাটটা কারি বাটি, সাত সাইজে ষাটটা কারি বাটি থাকবে, মানে বারো জনের ডাইনিং টেবিলের সেট আপ।
এটা আমি আপনাকে এই দেখেন বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, দেখেন বারোটা কাপ বারোটা পিস, ঠিক আছে?
জি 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 জি, এখানে টোটাল আপনার হয়ে গেছে সাতান্ন পিস,
আমি জাস্ট একটা করে আপনার যে যারা অডিয়েন্স আছে তাদেরকে বোঝার জন্য দেখেন আমি বলতেছি বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, বারোটা কাপ, বারোটা পিস, টোটাল থাকবে ষাট টাকারই বাটি।
বারোটা ফুল। জি হ্যাঁ, চব্বিশ পিস। ষাটটা কারি বাটি, এ হলো পঞ্চান্ন পিস।
তারপর থাকবে দুইটা রাইস ডিশ।
আবার দুটো রাইস ডিশ।
এই দেখেন দুইটা রাইস ডিশ গুলো কত সুন্দর।
জি জি, এ হলো সাতান্ন পিস।
আর দেখেন আপনি এত সুন্দর একটা ডিনার ইউজ করার জন্য আপনার চামচ থাকবে ছয়টা,
ছটা কারি চামিচ থাকবে।
কারি রাইস আপনার বেলচা থেকে শুরু করে এরকম ছয়টা চামচ থাকবে ভাই।
আচ্ছা ভাই, যদি চামিচে গোল্ডেন উঠে যায়?
ভাই এটা লিখিত বারো বছরের গ্যারান্টি, আপনি এখান থেকে বারো বছরের গ্যারান্টি পাবেন।
গোল্ডেনের জন্য গ্যারান্টি আছে বারো বছরের।
টোটাল একশো আটচল্লিশ পিস। দেখেন কত সুন্দর সেটিং।
জি, এই হচ্ছে আপনার তেষট্টি পিস।
তারপরে দেখেন দেখেন মাল্টি বাড়ি পাচ্ছেন বারোটা, কত হ্যাঁ কত সুন্দর আপনার দেখেন কত সুন্দর এটা বাটি পাচ্ছেন হলো বারোটা।
আর মাল্টি বাটি বারোটা, মানে স্যুপ ফিন্নি পায়েসের জন্য। হ্যাঁ, বাটিটা অনেক সুন্দর, বারোটা।
দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন একটা।
তারপরে পাচ্ছেন এখান থেকে
এ হলো আপনার পঁচাত্তর পিস।
আইসক্রিম, আইসক্রিম ফালুদার জন্য ভাই আপনি কিন্তু সবকিছু বারোটা বারোটা করে করে পাবেন, বারোটা বাটি পাবেন,
জি, বারোটা বাটি আইসক্রিম ফালুদার জন্য এটা।
হ্যাঁ বারোটা চামচ পাবেন দুই রকমের, হ্যাঁ
আর দুই রকমের বারোটা চামিচ। এই হলো টি আর কাটা।
চেয়ার কাটা পাচ্ছেন।
জি
আর কি বারোটা বাটি বারোটা চামচ।
জি, বারোটা বাটি বারোটা চামিচ।
হ্যাঁ এ দেখেন কত সুন্দর ডিজাইন। তারপরে এখান থেকে পাচ্ছেন হলো ভাই আপনি এত ভালো একটা ডিনার সার্ভ করবেন, কিন্তু পানি খাওয়ার গ্লাস ভাই আবার আরেকজনের কাছ থেকে আনবেন।
জি, না না, তা তো হয় না।
দেখেন বা ছয়টা বারোটা থাকবে বড় পানির গ্লাস, আর বারোটা থাকবে cold drinks, Coke, juice, water সব পাবেন।
বড় পানি calling glass
এরকম বারোটা বারোটা করে থাকবে।
সব। জি জি, দুই রকমের গ্লাস
দেখেন দুই রকমের গ্লাস। দেখেন মূলত ডিনারটা কত সুন্দর একটা নাইস ডিনার, একশো আটচল্লিশ পিস সম্পূর্ণ ডিনার, একদম প্যাকেজ ডিনার।
পুরা, মানে একসাথে এক ফ্যামিলি যদি পনেরো থেকে বিশ জন থাকে বা বাইরে থেকে কোনো যে মেহমানও আসে অতিরিক্ত, তখন মনে হয় না বাই অন্য কারোতে কোনো কিছু নিতে হবে, সম্পূর্ণ সেট আপ এখানেই।
হ্যাঁ না এটা টোটাল টোটাল ভাই দেখেন কত সুন্দর একটা রাজকীয় ডিনার।
হ্যাঁ, ডিনার সেটটা অনেক সুন্দর।
এটা হচ্ছে একশো আটচল্লিশ পিস আপনার ফুল ডিনার, বারো জনের কমপ্লিট সেট।
জি, আর যেটা বললেন ভাই, এই ডিনার সেট কিনলে যে একশো পঁয়ত্রিশ পিস আইটেম গিফট দিয়ে,
হ্যাঁ পঁয়ত্রিশ পিস আপনি দেখেন এত সুন্দর, আপনি এরকম না ভাই, একদম কিনবে, অর্ডার করবে, দেন সাথে সাথে পেয়ে যাবে।
ওটা কি ভাই লটারিতে কষ্ট হইব নাকি?
আমি আপনাকে একটু বলে দেখেন, অনেকে ডিনার কিনে এভাবে সাজা রাখে, এভাবে বাসায় থুমায় রাখে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না, স্পেস পড়ে যায়।
সাথে সাথে পেয়ে যাবে। হ্যাঁ, স্কেচ পড়ে যায়, রং টং উঠে যায়। হ্যাঁ
কিন্তু সেভাবে এভাবে আপনি সুন্দর করে ডিসপ্লে করার জন্য মূলত দেখেন, যেহেতু আপনার এই জায়গায় ডাবল সেট বারো জনের সেট, সেক্ষেত্রে আপনার চব্বিশটা স্ট্যান্ড লাগবে আপনাদের সাজানোর জন্য।
জি, হ্যাঁ, ডাবল সেট। হ্যাঁ হ্যাঁ, চব্বিশটা স্ট্যান্ড।
হ্যাঁ, চব্বিশটা দেখেন স্ট্যান্ড স্ট্যান্ড লাগবে আপনার সাজানোর জন্য গিফট।
এটা হলো গিফট, এটা হলো গিফট না? আর
তারপরে এখান থেকে দেখেন, এই যে এটা আপনি পাচ্ছেন চা কফি খিচুড়ি করার জন্য। একদম এক দেখেন একদম পিছনে খোদাই করা লেখা আছে কিয়াম।
কিয়াম, এটা ইন্ডাকশন করা, সব চুলা রান্না হবে,
হ্যাঁ, এটা ইলেকট্রিক চুলা, মাইক ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, কি চুলা, এমনি চুলা আপনি ইউজ করতে পারবেন।
মানে সব চুলা।
প্রথমত থাকবে একটা চা কফি, একটা খিচুড়ি করার জন্য।
একা থাকবে সিকু প্যান,
হ্যাঁ, তারপরে থাকবে এখান থেকে একটা fry pan, এটা oil free, সম্পূর্ণ অয়েল ফ্রি রান্না করতে পারবেন।
fry pan, মানে তেল ছাড়া ডিম মাছ সব ভাজি করা যাবে।
এক সেটা তেল দিয়ে দশ থেকে বারোটা ডিম ভাজি করা যাবে।
জি,
মাছ ভাজলে ঢাকনা দিয়ে লাগাই দিলে দুই পাশ আপনার একবারে ভাজা হবে, উল্টাতে হবে না।
মানে ওই ঢাকনা দিয়ে ঢাকনা কাজ করা যাবে, টু ইন ওয়ান।
হ্যাঁ, এটা টু ইন ওয়ান ভাই, আপনি দুইটা এখানে কাজ করতে পারবেন।
হ্যাঁ জি, একটা ফ্রাই প্যান।
তো একটা পাচ্ছেন ফ্রাই প্যান, দেখেন কত সুন্দর আইটেম।
জি,
তারপর এখান থেকে পাচ্ছেন একটা রোস্ট কারি করার জন্য একটা কড়াই,
কড়াই। হ্যাঁ, কড়াইটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড সুন্দর।
দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু মার্বেল ভাই, মার্বেল কোটেড করা।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল ফ্রি মার্বেল দেখেই বোঝা যায়।
হ্যাঁ, আরেকটা পাচ্ছেন আপনার বিঘারি।
হ্যাঁ, বিগ হাড়ি।
হ্যাঁ দেখেন আপনি অনেকে আছে কি ভাই উল্টা পাল্টা শোভা দেখার মাঝে
জি জি জি, এই কারণে কড়িগুলো উঠে যায় বা নষ্ট হয়।
এক হ্যাঁ দ্রুত নষ্ট হয়ে যায়।
জি,
তো সেজন্য আমাদের এখান থেকে চারটায় যে ভালো ছোবা
চারটাই মাজনই থাকবে, যেটা দেয় আপনি যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন।
মাজুরি থাকবে। দেখেন এখানে হলো প্রতিটা ঢাকনা সব সেভেন পিস, এখানে হচ্ছে আপনার চারটা ছোবা এগারো পিস আর হলো চব্বিশ পিস, টোটাল এই পঁয়ত্রিশ পিস আইটেম সম্পূর্ণরূপে গিফট।
জি জি, চার চারটা ছ বা এলো এগারো পিস, এলো পঁয়ত্রিশ পিস। আজকে এই আজকে এই আটচল্লিশ পিসের ডিনার সেট কিনবে, সাথে সাথে ও একশো আটচল্লিশ,
একশো আটচল্লিশ পিসের ডিনার কিনলে সাথে একশো আটচল্লিশ পিসের ডিনার কিনলে সাথে আপনার পঁয়ত্রিশ পিস আইটেম সম্পূর্ণরূপে গিফট।
সাথে সাথে গিফট, কোনো লটারি না, সরাসরি।
সরাসরি ভাই, সরাসরি
এটা এটা ডেলিভারি কি এনি বাংলাদেশ?
ভাই। আমি বলি প্রথমত আমাদের দোকানটা হলো Bikrampur crockeries, Dhaka new market.
হ্যাঁ, Bikrampur করে Dhaka new market, Dhaka দোতলায়।
Bikrampur crockeries, Dhaka new market, Bonlata মার্কেটের দোতলায়। দোতলায় আপনারা আপনাদের যারা অডিয়েন্স আছে, যারা ভিডিওটা দেখবে, তারা সরাসরি চাইলে দোকান থেকে এসে নিতে পারবে, সরাসরি চাইলে দোকান থেকে এসে নিতে পারবে, ঠিক আছে?
জি, সরাসরি চালাইছে নিতে পারবে। জি
সরাসরি আপনার এখানে কোনো লটারি স্কেচ কাটো না, আসবে আইসা দোকানে বসে দেখে ভালো মন্দ বুঝে নিতে পারবে।
জি, আর যে কন্ট্যাক্ট নাম্বার দেয় নাম্বার যোগাযোগ করবে।
হ্যাঁ, আর আর যদি ঢাকা বা ঢাকার বাইরে থেকে কেউ যদি এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করে, যদি সে কুরিয়ারে নিতে চায় ঢাকার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যদি কেউ নিতে চায় কোনো সমস্যা নেই, জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, নক দিয়ে অর্ডারটা জাস্ট কনফার্ম করবেন, কনফার্ম করলে আপনার বাসায় পৌঁছে যাবে।
জি, কুরিয়ারের মাধ্যমে। জি জি, নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই কনফার্ম করলে আপনি অর্ডার বাসায় পৌঁছে দিবেন মালটা কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, একবারে বাসায় পৌঁছায় দেবো
যদি যাওয়ার সময় ভেঙে যেতে রিস্ক কার? আপনার?
ভাই। অবশ্যই আমার অবশ্যই আমার আমার কোম্পানিগুলো ফেরত দিবে, আমি চেঞ্জ করে দেবো, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
অবশ্যই আপনার। জি, আচ্ছা,
আর অর্ডার করার নিয়মটা আমি বলতেছি, আমি অর্ডার করার নিয়মটা আমি বলে দিতেছি।
জি,
এত বড় একটা ডিনার একশো আটচল্লিশ পিস, সাথে আপনার পঁয়ত্রিশ পিস আইটেম গিফট। সেক্ষেত্রে এত বড় একটা মাল কিন্তু আপনার অর্ডারটাকে কনফার্ম করতে হবে।
তার চেয়ে বড় কথা।
আপনার প্রথম অবস্থায় দুই হাজার টাকা বিকাশ করবেন, অর্ডারটা কনফার্ম করবেন, দেন আমরা মাল কুরিয়ার করে দেবো।
জি, মানে নিতে হলে আগে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বা
অ্যাডভান্স করতে হবে। আর আমার একটা বলি, আপনি এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন না।
এই দুইটাই নাম্বারই।
বিক্রমপুর কভারেজের এই দুইটা নাম্বার ব্যতীত আপনি অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, করলে আপনি নিতে পারবেন না।
জি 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 অবশ্যই। তো আজকে যে আপনি একশো একশো আটচল্লিশ পিস ডিনার সেট দেখাইলেন, সাথে পঁয়ত্রিশ পিস গিফট, তো দামটা কি এটা পঞ্চাশ হাজার না ষাট হাজার টাকা?
গিফট ভাই, এটার দামটা পঞ্চাশ হাজার না ষাট হাজার না, এটার দাম হলো তেত্রিশ হাজার টাকা।
কি বলেন ভাই, তেত্রিশ হাজার টাকা বেশি হয়ে যায় ভাই, একটু কমায় দেন ভাই।
ভাই আপনি মাইন্ড করেন না, বাজার করে যদি আমি বলি ভাই, আপনি যদি বাদশা ভাই, আপনি যদি বাজার করে একটা ভালো একটা বত্রিশ পিসের ডিনার কিনতে যান, আপনার ছয় থেকে সাত হাজার খরচ হবে।
যেহেতু অফার দামাকা দিয়েছেন, বন্যা বন্যা অবস্থা খারাপ বা দেশের ভাই। হ্যাঁ, নর্মালি সাথে সাথে লাগে।
কিন্তু এটা হচ্ছে একশো আটচল্লিশ পিসের একবারে কমপ্লিট ডিনার সেট।
জি
তো সেক্ষেত্রে আমি আপনাকে প্রাইসটা একদম, যেহেতু দেশের পরিস্থিতি আপনি তো জানেনই, দেশের পরিস্থিতি, বন্যা, সরকার পতন সব মিলে একবারে পাইকারি রেটে থাকবে ভাই আজকে, একবারে পাইকারি রেট, একবারে পাইকারি দামে থাকবে, একবারে পাইকারি দাম।
জি, পাইকারি দামে থাকবে। তো পাইকারি দামটা শুনি, আমাদের দর্শকরা শুনুক কত টাকা।
আমি আরেকটু বলি যে এটা কিন্তু আরো তিনটা কালার আছে, আর যারা নেবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন।
কালারও আছে, তো কালারগুলো একটু দেখায় দেন।
এ একটা আরো দুইটা কালার আছে, টোটাল চারটা কালার, একটা দুইটা আরো দুইটা কালার আছে।
ওই একটা কালার, জি,
যারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন আমি কালার গুলো দেখাই দেবো, আপনাদেরকে যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন।
ওই যে মানে কালারগুলো দিয়ে দিবেন। হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে বাদশা ভাই আজকে আমি একবারে ধামাকা একদম পাইকারি রেটে বলে দিব ভাই।
শুনি কত পাইকারি রেট?
এটা হলো একশো আটচল্লিশ পিসের ডিনার, সাত হাজার পঁয়ত্রিশ পিস আইটেম গিফট।
একশো আটচল্লিশ পিসের দিবেন। হ্যাঁ, গিফট
আপনি যদি এক পিস দুইশো করে কিনতে যান আপনার খরচ হয়ে যাবে অনেক টাকা।
এই তো বললাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচই হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে আপনাদের একবারে পাইকারি রেট থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই আপনি নিশ্চিত পাগল হয়ে গেছেন, এই দামে কেনা সম্ভব না ভাই, অসম্ভব ভাই।
না ভাই, আমি আমি বলি ব্যবসার পরিস্থিতি সত্যি অবস্থায় খারাপ, একবারে পাইকারি দেবো ষোলো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free,
না ভাই, এটা কি সত্যি ভাই? এটা কি বন্যাতে যে ক্ষতিগ্রস্ত সব পাইকারি দাম?
সব পাইকারি দাম ষোলো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free.
জি জি, আর ডেলিভারি চার্জটা কি ফ্রি দিচ্ছেন?
আর আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আর delivery point delivery free, থানা পর্যায়ে জেলা পর্যায়ে পর্যন্ত যাবে, পয়েন্ট ডেলিভারি ফ্রি।
Point delivery free. জি জি, তো আজকে অ্যাড্রেসটা আবার একটুবার দেখাই দেন। এটা বিক্রমপুর কোকারিস, যেটা স্ক্রিনের নাম্বার দিয়েছে দর্শক, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
হ্যাঁ, এটা ঢাকা নিউ মার্কেট, মোহাম্মদ মার্কেটের দ্বিতীয় তলায়।
ঢাকা নিউ মার্কেট, দ্বিতীয় তলায় একশো এক নাম্বার দোকান। তো যোগাযোগ করবেন আমাদের মোহাম্মদ সুজন ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্ত, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নিতে চাইলে আমাদের দেওয়ার নাম্বারে স্ক্রিনে যোগাযোগ করবেন।